পুলিশ সবসময় সম্মুখ যুদ্ধ হিসাবে কাজ করে। ৭১ সালেও করেছে। প্রতিটি আন্দোলনে ১৩, ১৪, ১৫, ১৬, ১৮ এবং ২৩ সাল পর্যন্ত পুলিশ সম্মুখ যুদ্ধ হিসেবে কাজ করে এবং একটি গণতান্ত্রিক সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করা, একটা রাষ্ট্রকে অকার্যকর করার জন্য একটি চক্র সবসময় গোলা পানিতে মাছ শিকার করে একটা রাষ্ট্রের বিভিন্ন যে বিষয়গুলিকে তারা ঘোলাটে করে তারা অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় একটি চক্র। তা তারা বারবারই ব্যর্থ হচ্ছে পুলিশের কারণে, যার কারণে তারা এখন পুলিশকেই তারা টার্গেট করেছে। শুধু তা না, পুলিশকে যে পিটিয়েছে বা মেরে হত্যা করে তা না, তারা অনেক বাসাবাড়িতেও গিয়েও তারা কিন্তু পুলিশ সদস্য আছে কি না তারা সেটাকে করে। আমরাও এখন ওই জামাত শিবির চক্র, বিএনপির চক্র কোন বাসাবাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডের অংশ, তাদেরকেও আমরা খুঁজছি এখন, তারা কোন বাড়িতে আছে, যে বাড়িতে থাকবে সেখান থেকে তাদের ধরে নিয়ে আসবো আমরা।